আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ময়মনসিংহে বসে থাকতে থাকতে যারা বোরিং হয়ে গেছেন, আপনারা যদি চান কম খরচে সুন্দর একটি ট্যুর দিতে, তাহলে আপনাদের জন্য বেস্ট চয়েস হতে পারে Netrokona চিনামাটি পাহাড়। কম খরচের কথা যেহেতু এসেছে, তাহলে তো আমাদের যেতে হবে ট্রেনেই। সো প্রথমে আমরা চলে আসলাম ময়মনসিংহ রেলওয়ে স্টেশন এবং জারিয়ার জন্য টিকিট বুক করে নিলাম। আলহামদুলিল্লাহ, আমাদের ট্রেনটা আমাদের ময়মনসিংহ স্টেশনে এসে পৌঁছেছে। যদিও ট্রেনের টাইম আটটা পঁয়ত্রিশ মিনিট ছিল, কিন্তু নয়টারও পরে আমাদের ট্রেন গন্তব্যে চলে এসেছে। ট্রেনের টিকিট নেবে এখান থেকে পার পিস পঁয়ত্রিশ টাকা করে। ভাগ্যের কি নির্মম পরিহাস, যদি লেট করে আসার পরেও আমাদের ট্রেনের ইঞ্জিন ঘোরানোর সময় ইঞ্জিনটি লাইনচ্যুত হয়ে যায়, যার কারণে হচ্ছে গিয়ে আরও প্রায় পঁয়তাল্লিশ মিনিটের মতো দেরি হয়। ঘড়ির কাঁটা যখন প্রায় দশটা পঁচিশ মিনিট, তখন আমাদের ট্রেনটি যাত্রা শুরু করে। সো আলহামদুলিল্লাহ আমরা জারিয়া রেলওয়ে স্টেশনে চলে এসেছি। সো এখান থেকে সরাসরি স্টেশনের বাইরে বের হয়ে যাবেন এবং এখান থেকে একটা অটো নিয়ে, অনেকে বিরিশিরি বলে, অনেকে সারম নদীর ঘাট বা এরকম কিছু একটা বলে, এখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া নেবে, সরাসরি ওখানে আপনারা চলে যাবেন। যাওয়ার পথে অনেক সুন্দর সুন্দর ব্রিজ এবং রাস্তাটা যে রাস্তার যে সৌন্দর্যটা, এটা পুরোটা উপভোগ করবেন ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা বিরিশিরি যে নদীর ঘাট আছে এখানে চলে এসেছি। এখান থেকে হচ্ছে নৌকা নেবেন, নৌকা নিয়ে নৌকার ভাড়া আমরা যখন গিয়েছিলাম তখন পাঁচ টাকা করেছিল। সো এখান থেকে একটা নৌকা নিয়ে চলে যাবেন ওই পাড়ে। ওই পাড়ে গিয়ে আপনারা অটো রিজার্ভ করে নিতে পারেন, হয়তো বা সারাদিনের জন্য ছয়শো টাকা নেবে, আমাদের কাছ থেকে ছয়শো টাকা নিয়েছিল, সবাই মিলে নিয়েছিলাম। তো ওই পাড়ের ভিডিওটা আমরা কিছু কারণবশত করতে পারি না আমাদের সমস্যার কারণে। সরাসরি দেখা হচ্ছে আপনাদের সাথে পাহাড়ের উপর।
চেহারা হয়তো বা কষ্টের ছাপ ফুটে উঠছে। আমরা এখন আছি হচ্ছে কি আপনাদের পাহাড়ে, চিনামাটি পাহাড় সম্ভবত বলে। একটু যদি পুরাটা আপনাদেরকে যদি দেখান একটু, এটা পুরাটাই কিন্তু পাহাড়, এটা পুরাটা হচ্ছে গিয়া ইন্ডিয়ার আওতাভুক্ত না?
হ্যাঁ হ্যাঁ।
পুরাটাই ইন্ডিয়ার আওতাভুক্ত। নিচে নিচেটা একটু দেখা, নিচ দিয়ে।
ভিউয়ার্স, এখন আমরা আছি ঐতিহাসিক চিনামাটি যে পাহাড় আছে সেই চিনামাটি পাহাড়ের উপরে। উপর থেকে যদি আপনাদেরকে ফুল ভিউটা মানে দেখাই, জাস্ট ওয়াও। একটু পুরোটা দেখান ক্যামেরাম্যান, পুরোটা একটু দেখান ঘোরা। মানে আল্লাহু আকবার, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এত সুন্দর করে সাজাইছেন। যদি আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর সৃষ্টির এত সুন্দর করে সাজাইতে পারেন, না জানি আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর।
আলহামদুলিল্লাহ, মোটামুটি আমাদের ঘোরাঘুরি কমপ্লিট। এখন আমরা চলে যাব আবার। হয়তো সব কিছু ঘুরে ঘুরে ভালো করে দেখাইতে পারি না, যেহেতু নতুন। ইনশাল্লাহ আপনাদের পরামর্শ এবং সহযোগিতা আশা করি অনেক দূর নিয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।